আমি যে কেরালা সিমটা চাষ করছিলাম তার বর্তমান অবস্থা আপনারা একটু লক্ষ্য করে দেখেন। আমাদের এখানে 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে আমার জমিতে পানি বেঁধে গেছে। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু পানি উঠে গেছে। দেখেন, এই দেখেন, এটা কিন্তু আমি 3 দিন পরে যে ভিডিও করছি, 3 দিন আগে থেকেই কিন্তু কেমন পানি বেঁধে আছে। আর এই পানি যদি দীর্ঘদিন বেঁধে থাকে গাছের গোড়ায়, সেক্ষেত্রে গাছের গোড়াগুলো পচে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি পানি হওয়ার পরপরই গাছের গোড়া থেকে পানি সরে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, বা 2-5 দিন থাকলেও কোনো সমস্যা হবে না। কিন্তু যখন 1 সপ্তাহ 10 দিন হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই গাছগুলো নষ্ট হয়ে যাবে। আমি আরো আরেকটা জিনিস আপনাদের দেখাই, আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এই দেখেন এখানে, এই দেখেন একটা গাছ কিন্তু শুকাই গেছে। এখানে দুইটা গাছ আছে, তো একটা গাছ কিন্তু অলরেডি শুকানো ধরছে, বুঝছেন? এর গোড়ায় এখনো পানি বেঁধে আছে। তো এই পানি সরতে তো এখনো 7 দিন সময় লাগবে। তাহলে আমি এখানে ট্রিটমেন্ট করব কিভাবে? ট্রিটমেন্ট করতে পারবো না, এই গাছটা আস্তে আস্তে পচে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি আরো দেখাই আপনাদের, দেখেন এখানে একটা আছে, এই দেখেন এই গাছটা কিন্তু শুকাই যাচ্ছে আর এই গাছটা কিন্তু ভালো আছে। তো এই গাছটায় আমি ট্রিটমেন্ট নিতে পারতাম যাতে গোড়াটা পচে নষ্ট না হয়ে যায় এর জন্য। তো পানি রয়েছে গোড়ায়, পানি থাকা অবস্থায় তো আমি কোনো ট্রিটমেন্ট নিতে পারবো না। পানি গোড়া থেকে সরলে আমি কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি গোড়ায় স্প্রে করি, সেক্ষেত্রে দেখা যাবে পচন, যে গোড়া যে পচাটা, এটা কিন্তু সমাধান হবে। কিন্তু পানি তো সরতে হবে, গোড়ায় পানি বেঁধে থাকলে তো আমি স্প্রে করলে কাজ হবে না। এখানে দেখেন, এখানে দেখেন কত বড় গাছ শুকাই যাচ্ছে, দেখেন একটা ভালো আছে, একটা শুকাই যাচ্ছে। আমি আরো দেখাই আপনাদের, এই দেখেন এখানেও একটা ভালো আছে, একটা শুকাই যাচ্ছে। এটা কিন্তু পানির জন্য এমন হচ্ছে, বুঝছেন? দেখেন এই যে গাছের গোড়ায় পানি বেঁধে আছে, এই পানি আসলে কবে সরবে, আবার আকাশ থেকে নতুন ভাবে পানি হচ্ছে, বলতে পারছি না নিশ্চিতভাবে যে গাছগুলো বাঁচবে কিনা। গাছের গোড়া থেকে পানি সরার পরপরই আমি ট্রিটমেন্ট নিতে পারবো, কিন্তু গাছের গোড়ায় পানি বেঁধে থাকলে তো আমি কোনো রকম ট্রিটমেন্ট নিতে পারবো না। তো যে সকল কৃষক ভাইয়েরা আমার মতন সমস্যায় পড়ছেন, আপনাদের সিম গাছের গোড়ায় পানি বেঁধে রয়েছে, 2-5 দিন বেঁধে থাকলে কোনো সমস্যা কিন্তু নেই। 2-5 দিন বেঁধে থাকার পরে যদি আপনার পানিটা সরে যায়, পরপরই আপনি কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দেবেন গোড়ায়, তাহলে আপনাদের গাছের যে গোড়া পচা যে সমস্যাটা, এই সমস্যা হয়ে আপনাদের গাছগুলো নষ্ট হবে না। আর যদি দীর্ঘদিন, যেমন দেখা যাচ্ছে 7 দিন 10 দিন বা তারও বেশি আপনাদের গাছটা পানির নিচেই ডুবে থাকছে, বিশেষ করে আপনাদের গাছের গোড়াটা, তাহলে তো গাছের গোড়াটা পচে নষ্ট হয়ে যাবে, এটা একটা স্বাভাবিক বিষয়। আপনারা দেখতে পেলেন যে আমার গাছগুলো বর্তমান কেমন অবস্থায় আছে। আমি এখনো 100% নিশ্চয়তা পাচ্ছি না বা নিশ্চিত হতে পারছি না যে গাছগুলো বেঁচে থাকবে কি মরে যাবে, বুঝছেন? তো দোয়া করবেন যাতে গাছগুলো বেঁচে থাকে। আর